আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ পিকআপ সার্ভিসের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা মালামাল পরিবহনের জন্য ট্রাক বা পিকআপ ভাড়া নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দিচ্ছি সমগ্র বাংলাদেশ পরিবহন সেবা। আমাদের কাছে পাবেন ছোট বড় সব ধরনের ট্রাক এবং পিকআপ, দক্ষ ড্রাইভার ও অভিজ্ঞ লেবার। দিনে 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন নিরবিচ্ছিন্ন সার্ভিস। আপনার বাসা কিংবা অফিস পরিবর্তনের ঝামেলা দিয়ে দিন আমাদের কাছে। আপনার চাহিদা অনুযায়ী ট্রাক এবং আমাদের অভিজ্ঞ লেবার দ্বারা আপনার মালামাল শিফটিং করুন খুব সহজেই। আমরা বিগত কয়েক বছর ধরে অত্যন্ত নিষ্ঠার সাথে আপনাদের সেবা দিয়ে আসছি। আপনার পরিবহন প্রয়োজন মেটাতে আমাদের পেশাদার দল প্রস্তুত। দ্রুত ও নিরাপদ সেবা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং উপভোগ করুন ঝামেলামুক্ত পরিবহন। আপনার কাঙ্ক্ষিত সেবার জন্য এখনই কল করুন স্ক্রিনে দেওয়া আমাদের হটলাইনে অথবা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে। আমাদের ঠিকানা সানারপাড়, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। বিসমিল্লাহ পিকআপ সার্ভিস, বাসা এবং অফিস পরিবর্তনের বিশ্বস্ত সমাধান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।